আমরা এসছি, আমরা এসছি।
ধান কাটার বিবাদকে কেন্দ্র করে রাজেন্দ্র চকে পুলিশের ওপর আক্রমণ চালিয়েছিল গ্রামবাসীরা, এমনটাই অভিযোগ ওঠে। পরে এগরা থানার পুলিশ বাহিনী আক্রমণকারীদের ধরতে গ্রামে অভিযান চালায়। বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে এগরা থানার পুলিশ। গ্রামবাসীর অভিযোগ, পুলিশ দোষীদের ধরতে অভিযান চালানোর নামে লুটপাট, অত্যাচার চালিয়েছে। সেই ঘটনায় রাজেন্দ্র চক গ্রাম পরিদর্শনে আসেন সৌমেন্দু অধিকারী সহ বিজেপির 5 প্রতিনিধি দল। তারা অত্যাচারিত পরিবারগুলির লোকেদের সঙ্গে দেখা করেন। যদিও বর্তমানে গ্রাম পুরুষ শূন্য হয়ে রয়েছে। কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীকে দেখে কান্নায় ভেঙে পড়েন এলাকার মহিলারা। তারা সাংসদকে জানান, এখানে তৃণমূলের মদতে পুলিশ তাদের ওপর অত্যাচার করছে, বাড়ির জিনিসপত্র ভেঙে দিয়েছে।
করিনি দোষ, কিছু করিনি দোষ দিচ্ছে, তাহলে
কোনোভাবে ছাড় হবে না এদের। কি ভেবেছে এরা?
কোনো অন্যায় করিনি, আমাদের নামে
আইন আদালত দেশে আছে, বিচার হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন।
মানে অত লোক আসছি তো, অত লোক আসছি, কিছু না কিছু করবা। আমরা যাই কি পুলিশ হোক, প্রশাসন হোক, কারোর সাথে তো আমরা যোগাযোগ নিশ্চয়ই করবা। মানে টিকে ভরসা রাখো, জানি ও অবস্থায় এটি যে পড়ে আছে, আমানকে রাখি গেলে আমানে কি করতে যাই?
গ্রামের মধ্যে আছে, আর বেশি লোক নেই, সব ভয়।
হ্যাঁ, সবই তো ঘর ছাড়া, দেখি কি আশাইলা তো সব ঘর ছাড়া।
ইনি হচ্ছেন উত্তরকান্থির বিধায়িকা, দাদা উত্তরবঙ্গ থেকে এসেছেন, আমাদের ভাই শুভেন্দুদা এসেছেন, উনি দক্ষিণ কান্থির বিধায়ক, এমএলএ এমপিরা এসেছেন।
কিছু তো করবেন এখানে।
আমরা আছি, কি করা যায়? এভাবে তো হতে পারে না।
একদম।
পুরো গ্রামকে গ্রাম এসে মারধর করবে, পুরো গ্রাম খালি করিয়ে দেবে।
তার মানে 50টা খানে কোপ সব প্রতিবাদ করতে যেত আমাকে এই পাঁচটা হয়ে গেল।
এটা কি নৈরাজ্য?
50টা মতো কম বেড়েছে ফেব্রুয়ারি মাসের।
সে মেয়ে যে থেইলা, সেও ভয় পাইছে।
সেও ঘরে নেই।
সত্যি তোমাদের আন্দোলনকে হাত জোড়ে নমস্কার, যে এত কষ্ট করেও তোমরা যে এখনো ধৈর্য ধরে আছো, তোমাদেরকে হাত জোড়ে নমস্কার।
আমার সব লোক যখন আসছি একসঙ্গে মরবো।
ঠিক আছে?
একদম একদম।
কেউ মরবে নি, আছে তোমার পিছনে, তোমাদের পিছনে সবাই আছে।
একজোট ঠিকই থাকো।
সাময়িক কষ্ট হবে, কিন্তু ঠিক এই কষ্টটা কাটিয়ে উঠে ঠিক আমরা এগিয়ে যাব।
এই কষ্ট হচ্ছে, এটা কি এইভাবে আটকানো যায়?
এই মহিলাকে, এই বুথের এই মহিলাকে এইভাবে কোপ মেরেছে।
তৃণমূলের বিধায়ক বলছেন না, এগরা থানায় যে বসে আছেন তৃণমূলের ক্যাডার, তা তিনি বলছেন। মানে এখানকার যিনি আইসি তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত, তৃণমূলকে এখানে জেতানোর দায়িত্ব নিয়ে এসেছেন, কারণ লোকসভা ভোটে 9,000-এর বেশি ভোটে এখানে তৃণমূল হেরেছে। এই গ্রামের 80%-এর বেশি মানুষ আমাদেরকে সমর্থন করেছেন। আর আগামী দিনেও আমরা এখানে জিতবো। ভারতীয় জনতা পার্টি এখানে 2026-এর নির্বাচনে এগরা বিধানসভা জিতবে, এই আতঙ্ক থেকেই তারা বারে বারে এখানে মানুষের উপর আক্রমণ নামিয়ে আনছে এবং তারই ফলশ্রুতিতে এতগুলো পুরো গ্রাম আজকে শুধু পুরুষ নয়, মহিলারাও আজকে আতঙ্কে বাড়ি ছাড়া হয়েছেন।
এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
পুলিশ যেন ডাকাতি করছে, গ্রামের মানুষ বলছে।
কিভাবে বাড়িঘরের দরজাগুলো ভেঙেছে আপনারা দেখুন। এটা কোনো মানে সভ্য দেশে এই জিনিস ঘটতে পারে? এটা পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ বাহিনীকে দিয়ে তার দলের যেটুকু ঘাটতি আছে যে যে জায়গায় সেগুলো পূরণ করার চেষ্টা করছেন। এর বাইরে অন্য কিছু না, সম্পূর্ণ বিষয়টা রাজনৈতিক, এর মধ্যে অন্য কোনো আইনি কোনো বিষয় নেই।
একেবারে গ্রাম শূন্য, পাশাপাশি মহিলারা কান্নায় ভেঙে পড়ছে।
হ্যাঁ, একটা উদাহরণ তৈরি করার চেষ্টা হচ্ছে, শিবির বদল করতে হবে আইসি সাহেবের বক্তব্য, এবং উদাহরণ তৈরি করার চেষ্টা হচ্ছে রাজেন্দ্র চক করে দেবো এরপরে অন্য জায়গায়। না, সেটা তো আমরা পাশে আছি, সেটা তো আমরা ছেড়ে যাচ্ছি না তাদেরকে। আমরা আজকে এসছি ঘটনাস্থল দেখতে এবং আমরা সর্বক্ষণ তাদের পাশে থাকবো।
আপনারা কি পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যাবেন?
আর সেটা আমরা আলোচনা করে নিশ্চিতভাবে জানাবো।
বেছে বেছে মহিলাদের ওপর না, মহিলারা প্রথম প্রোটেস্ট করতে চেয়েছিল বলে, মহিলারা তাদের সবচেয়ে বেশি সাহস দেখাতে চেয়েছিল বলে এটা হয়েছে। একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা তো অন্যায় নয়। এবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সেই অন্যায়টাকে এমনভাবে প্রতিস্থাপিত করা হচ্ছে পুলিশের মদতে। পুলিশ তো অলরেডি দুষ্কৃতকারীদের সবচেয়ে বড় সহায়ক, তাদের মদতে যেভাবে করা হচ্ছে, মায়েরা বলবো অনেক শক্তিশালী, অনেক মনের জোর, যে স্বামীদের বাচ্চাদের এদিক ওদিক দিয়ে তারা নিজেরা ডাঁটি এখানে বসেছে। আমি এই মায়েদের হ্যাটসঅ্যাপ এবং এদের যুদ্ধের সঙ্গে আমরা সামিল আছি।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।